সংগঠনগুলির পক্ষ থেকে আমরা সামান্য কিছু কথা রাখতে এসেছি। এই কথাগুলো আপনাদের কাছে আর নতুন করে বলার মতো নয়। আপনারা নিজেদের জীবনের অভিজ্ঞতায় গত কয়েকদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সমাজটাকে ধীরে ধীরে একটা অবক্ষয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে সরকারের পক্ষ একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির মাধ্যমে। কেন বলছি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সে কথা বলার অপেক্ষা রাখে কি? আজকের এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এসে এখানে দাঁড়াতে বাধ্য হয়েছি। আজকে কি জিনিসটা নতুন? দু হাজার এগারো সালের পর থেকে যে মহর্ষি মহিলা নিজেকে সততার প্রতীক, নিজেই নিজেকে সততার প্রতীক বলে ঘোষণা করে যিনি নিজে ব্যানার লাগিয়েছিলেন, স্লোগান দিয়েছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র, গণতন্ত্রের ধর্ষক হিসেবে বাংলার রাজনীতির ইতিহাসে যদি কারোর নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয় তাহলে মহিষী মহিলার নাম অবশ্যই সবার আগে থাকবে। কি আজকে কেন আসতে আজকে আমরা এখানে উপস্থিত হতে বাধ্য হয়েছি? আমরা গত কয়েকদিন ধরেই দেখছি তো কিভাবে একের পর এক ঘটনা তার নির্লজ্জ প্রকাশ দেখতে পাচ্ছি। নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, যারা সমাজের মেরুদণ্ড গড়ার কারিগর, সেই শিক্ষা সেই শিক্ষাটাকে শেষ করে দেওয়ার একটা প্রাতিষ্ঠানিক চক্রান্ত চলছে। কেন বলছি? আজকে দাঁড়িয়ে শিক্ষকদের যেই নিয়োগ, সেই নিয়োগ নিয়ে যখন আন্দোলন হলো, আন্দোলনকারী যোগ্য শিক্ষকরা যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছর অতিক্রান্ত করে কলকাতায় আন্দোলন চত্বর হয়ে গেল। যখন কলকাতার বিভিন্ন জায়গায় তারা আন্দোলনে বসলেন, সেই আন্দোলনকে, গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার জন্য মাননীয় নেতৃত্বে তিনি গণতন্ত্র দর্শককারী সেই পুলিশকে দিয়ে আন্দোলনকে দমন করার চেষ্টা করলেন। আমরা কি দেখেছিলাম? আজকে যে ঘটনাটা দেখছি সেই ঘটনাটা কি নতুন? গতকালকের ঘটনা আজকে যারা বলছে ছি লজ্জা, আজকে একদিন তারা তার পুজো করেছিলেন। কি দেখেছিলাম সেদিনকে? আন্দোলনরত শিক্ষকদের যারা বিকাশ ভবনে গিয়েছিলেন, যেতে চেয়েছিলেন শিক্ষামন্ত্রীর কাছে, তারা দাবি রাখতে চেয়েছিলেন যে যোগ্য শিক্ষকদের চাকরি পাওয়াটাকে সুনিশ্চিত করুন। কিন্তু সুনিশ্চিত করা তো দূরের কথা, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি কেন বলছি? দুর্নীতি করব বলেই ওএমআর সিট চালিয়েছি, দুর্নীতি করব বলেই মিরর ইমেজ রাখিনি, দুর্নীতি করব বলেই স্ক্যান কপি রাখিনি। কেন রাখবো?
যার কাছ থেকে আমার ভাই ভাইপোরা টাকা নিয়েছে, যে টাকা বালিঘাট থেকে কালীঘাট পর্যন্ত গ্রিন করিডোরের মাধ্যমে পৌঁছেছে, সেই টাকা যদি যাকে নিয়েছি, যার কাছ থেকে টাকা, তাকে যদি অযোগ্য বলি, সে তো কালকে এসে আমার ভাই ভাইপোর কলার ধরবে। তাই তো বলতে পারিনি। আজকে নির্লজ্জ প্রশাসন যখন বিকাশ ভবন এই যোগ্য শিক্ষকরা আন্দোলন করে তারা শিক্ষামন্ত্রীর কাছে দাবি রাখতে গেছিল, দাবি সনদ পেশ করতে গেছিল, এই পুলিশ দিয়ে সেদিন শিক্ষকদের চরম আক্রমণ করা হয়েছিল। আমরা দেখেছিলাম কি আন্দোলনরত শিক্ষিকার হাত কামড়ে দিয়েছিল পুলিশ। আজকে তো পুলিশ লাত মেরেছে। নির্লজ্জ পুলিশ পাটা তোলার আগে একবার ভাবলে না, দলদাস পুলিশ চটি চাটতে চাটতে জীবের চামড়া তোমাদের ক্ষয়ে গেছে, তোমাদের লজ্জা নাই, তোমার বাড়িতে সন্তান নাই, তাকে সেই স্কুলে পাঠাও না, সেকে তাকে কোন স্কুলে পাঠাও, সেই শিক্ষক তার সামনে দাঁড়ায় কি করে? তুমি নিজে লজ্জা করে না চটি চাটতে চাটতে আজকে তার সামনে তুমি সেই শিক্ষকের গায়ে পা তুলছো, যে শিক্ষককে দেখলে প্রতি বছর ছেলে জন্মায় পায়ে হাত দিয়ে প্রণাম করার জন্য, আজকে সেই শিক্ষকের গায়ে তুমি পা তুলছো, তোমার লজ্জা হয় না? ভাবতে লজ্জা লাগে আমরা কোন সমাজের মধ্যে বাস করছি। আজকে এই সমাজে দাঁড়িয়ে নির্লজ্জতার চরম সীমায় পৌঁছেছে। যে করেছে চুরি সে বলছে অন্যজন দায়ী। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আর অনেক বক্তারা আছেন, পূর্ববর্তী বক্তারাও বলেছেন চললে করলে চুরি তুমি, আর দায় বিকাশ ভট্টাচার্য। আহারে, দায় এসএসসি, দায় সিপিএম এর, দায় সবার। কি দায়? তুমি নির্বিকল্প সমাধিতে বসে আছো, তুমি নাকি মানবিকতার মুখ, তুমি মানবিকতার মুখ, ওটা আসলে মুখোশ। সেই মুখোশ আজকে ছিঁড়ে গেছে। বাংলার মানুষ কেন, বিশ্বের মানুষের কাছে তা উন্মোচিত হয়ে গেছে। তোমার শিক্ষামন্ত্রী সে আজকে জেলে, নিজের প্রয়াত স্ত্রীর নামে ইন্টারন্যাশনাল স্কুল করেছেন, আর বান্ধবীর খাটের তলা থেকে পঞ্চাশ কোটি টাকা আর এগারো কেজি সোনা পাওয়া যাচ্ছে। তারপরে তুমি বলছো তুমি কিছু জানো না। আর অধিকারী বাড়ির সেই মহাপুরুষটা যিনি আজকে সৎ সাজছেন, সেই অধিকারী বাড়ির মহাপুরুষটা আজকের এই দুর্নীতির মূলে আসল পান্ডা ছিলেন দিদিমণি।
আপনারা দেখলেন বর্ধমানে গতকাল প্রত্যেকটা ডিআই অফিসে শিক্ষকদের উপর যে অত্যাচার, পুলিশের যে আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের প্রতিবাদে আজ বর্ধমানের পারবিরাটায় বিভিন্ন বাম গণসংগঠন সমূহের পক্ষ থেকে ধিক্কার সভা।
আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করব। বারবার বলি কথাটা, হঠাৎ করে দেখলাম একদিন অষ্টআশি জন শিক্ষক, প্রাথমিক শিক্ষক, তাদের ডিস্ট্রিক্ট ট্রান্সফারের অর্ডার বেরোলো।
দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ডিস্ট্রিক্ট ট্রান্সফার, আমরা ঘাবড়ে গেলাম। আমরা যারা শিক্ষকতা করছি দীর্ঘদিন ধরে, আমরা একটা জানি প্রসেস।